হ্যালো আমার প্রিয় বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন, মাস্কিউলার বডি বানানোর জন্য এক্সারসাইজের থেকেও আমাদের ডায়েটের ভালো থাকা অনেক জরুরি। না হলে আপনি এক্সারসাইজ করে যাবেন কিন্তু বডিতে কোনোই পরিবর্তন আসবে না। এই জন্যই আমি আজকের এই ভিডিও বানিয়েছি। এই ভিডিওতে আমি পাঁচটি এমন খাবার বলবো যেটাকে খেয়ে আপনি খুব কম সময়ে আপনার বডি বানাতে পারবেন, আপনার শরীরকে মাস্কিউলার বানাতে পারবেন। তো চলুন আর সময় না নষ্ট করে এসে যায় আমাদের সব থেকে প্রথম খাবারে, যেটাকে আমরা বলি ডেটস, মানে হলো খেজুর। খেজুর এমন এক ফুড যেটার ভেতর ভিটামিনের মাত্রা অনেক বেশি হয়। ওর সাথে আপনি খেজুরে পেয়ে যাবেন ম্যাগনেসিয়াম। যখন আমরা এক্সারসাইজ করি তারপর আমাদের বডি থেকে আমাদের যে মাসেলস হয় ওখান থেকে ফাইবার মাসেলস ব্রেক হয়ে যায়, আর যখন ওটি রিপেয়ার হয়ে যায় তখনই আমাদের বডি তৈরি হয়। তো যদি আপনারা খেজুর খান তো ওর মধ্যে অনেক বেশি ম্যাগনেসিয়াম হয়, ওটি আপনার বডিতে যে মাসেলসের যে ফাইবার ব্রেক হয়েছে ওটিকে রিপেয়ার করায় অনেক বেশি হেল্প করে, আর আপনি কমসে কম সময়ে আপনার মাসেলসকে বড় বানাতে পারবেন। ওর সাথেই খেজুরে থাকে আয়রন, আর আপনারা সবাই জানেন যে যদি আপনি আপনার শরীরকে শক্তিশালী বানাতে চান তবে ওর জন্য আয়রনের মাত্রা থাকা অনেক জরুরি। তো খেজুরকে খেয়ে আপনি আপনার শরীরে আয়রনকেও বাড়াতে পারবেন আর দ্রুত থেকে দ্রুত আপনার মাসেলসকেও গ্রো করতে পারবেন। আপনি কখন কখন খেজুর খাবেন ওটিও বলে দিই। যখন আপনারা এক্সারসাইজ করতে যাবেন তার তিরিশ মিনিট আগে যদি আপনারা দুই থেকে তিনটি খেজুর খেয়ে নেন তবে আপনার জন্য এটি অনেক হেল্পফুল হবে। আর এক্সারসাইজ করার পরেও আপনি দুই থেকে তিনটি খেজুর খেতে পারেন, আপনার শরীরে অনেক বেশি এনার্জি আপনি পেয়ে যাবেন। এরপর এসে যায় আমাদের দ্বিতীয় ফুডে, যেটি অনেক ভালো ফুড, যেটাকে আমরা বলি সয়াবিন। আগেই বলে দিই এটি অনেক ভালো খাবার, এটি অনেক বেশি হাই প্রোটিনযুক্ত ফুড, আর ওর সাথে আপনি সয়াবিনে হাই ফাইবার পেয়ে যাবেন। আমি আগেও বলেছি যদি আপনার ডাইজেশন ভালো রাখতে চান, মানে হজম শক্তি যদি ভালো রাখতে চান, আপনি যেটাই খান ওটি আপনার শরীরে যেন লাগে, তো এর জন্য আপনার শরীরে ফাইবারে যাওয়া অনেক জরুরি। আর ভাই সয়াবিন হাই ফাইবার হয়, ওর সাথেই সয়াবিনে অনেক বেশি প্রোটিন হয়। আপনি যদি মাত্র একশো গ্রাম সয়াবিন খান তবে আপনি প্রায়শই এখানে পঞ্চাশ গ্রাম প্রোটিন পেয়ে যেতে পারেন। তো আপনারা প্রতিদিন কমসে কম একশো গ্রাম সয়াবিন খান, এটি আপনার বডি বানানোর জন্য অনেক ভালো। যখন আপনারা এক্সারসাইজ করে নেবেন তার দশ মিনিট পর একশো গ্রাম যদি সয়াবিন খেয়ে নিতে পারেন তবে আপনার বডি খুব খুব দ্রুতভাবে গ্রো হতে থাকবে, আপনি পঞ্চাশ গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। এরপর কথা বলি ফুড নাম্বার থ্রি, যেটি হলো কফি। হ্যাঁ বন্ধুরা, কফি আপনার শরীরের জন্য অনেক ভালো হতে পারে, কিন্তু আপনাকে কফি কখন পান করতে হবে আমি এটি বলে দিই। যখন আপনারা এক্সারসাইজ করতে যাচ্ছেন তো ওর থেকে কমসে কম কুড়ি থেকে তিরিশ মিনিট আগে যদি আপনারা একটু মাত্রায় কফি, যেটি এক থেকে দু টাকা প্যাকেটওয়ালাতেও পাওয়া যায় পাউচে আসে, ওটি যে একদম ছোটো ছোটো প্যাকেট হয়, ওই কফির পাউচও যদি আপনি জলে দিয়ে বা দুধে দিয়ে পান করতে পারেন তো এর ফলে কি হবে, যখন আপনি এক্সারসাইজ করতে যাবেন তো আপনার যে টেস্টোস্টেরন লেভেল ওটি অনেক দ্রুতভাবে বুস্ট হবে। ওটির সাথেই আপনি ভারী ভারী ওজনও ওঠাতে পারবেন, আপনার বডিতে এনার্জি থাকবে। ওর সাথেই আমি বলে দিই যে কফিতে থাকে ক্যাফিন, যেটি আমাদের মাইন্ডকে অ্যাক্টিভ রাখে। তো আমি আপনাকে প্রথমেই বলেছি যে বডি বানানোর জন্য মাসেলসের সাথে মাইন্ড কানেকশন হওয়াও অনেক জরুরি। তো ওর জন্য যদি আপনি কফি পান করেন কুড়ি থেকে তিরিশ মিনিট এক্সারসাইজ করার আগে, তবে আপনি অনেক বেশি ওয়েট উঠিয়ে আপনার মাসেলসকে অনেক তাগড়া বানাতে পারবেন। এরপর আসে আমাদের ফুড নাম্বার চারে, যেটি হলো কাঁচা ছোলা। দেখুন, ছোলা তো আমরা সবাই জানি, ছোলা এমন এক ফুড যেটাই প্রোটিনের মাত্রাও অনেক ভালো হয়, আমাদের অনেক রকম ভিটামিন দেয়, ফাইবার দেয়। তো ছোলা আপনারা অবশ্যই খান। আপনারা অঙ্কুরিত ছোলা খেতে পারেন, যদি অঙ্কুরিত না করতে পারেন তবেও কোনো প্রবলেম নেই, আপনারা নর্মাল ছোলাও খেতে পারেন, আপনারা ভাজা ছোলা খেতে পারেন, ছোলার ডালকেও আপনারা খেতে পারেন। এই সবেই আপনি হাই প্রোটিন আর হাই ফাইবার, যেটি আপনার ডাইজেশনকে ভালো বানায়। তো ওর সাথে আপনি যে কোনো জিনিস খান, ওটি আপনার শরীরে অনেক দ্রুত ভালোভাবে লাগবে, আর মাসেলসকেও বাড়ানোর জন্য এটি অনেক ভালো ব্যাপার। এরপর আসি পাঁচ নাম্বার ফুডে, যেটি হলো আমাদের জন্য সুপার ফুড বলতে পারেন একদম, যেটি হলো এগস, মানে ডিম। ডিমের মধ্যে আপনি সব ধরনের ভিটামিন পেয়ে যাবেন, প্রোটিনের মাত্রা তো থাকেই ভরপুর, আর আপনার বডির জন্য যেটি জরুরি, আপনার মাসেলসকে গ্রো করায় যে জিনিস জরুরি, এই সব কিছুই আপনি ডিমে পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে যতগুলি ফুড আমি আপনাকে বললাম, এইগুলি খেয়ে আপনি কমসে কম সময়ে আপনার শরীরকে গ্রো করতে পারবেন, আপনার মাসেলসকে বানাতে পারবেন। কেমন লাগলো ভিডিও? ভালো লেগে থাকলে ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করে দেবেন। এরকমই ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেল।